হ্যালো ছোট্ট বন্ধুরা, কিশলয় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজকে আমরা স্বরবর্ণ শিখি। অ, অয়ে অজগর। আ, আয়ে আপেল। হর্ষই, হর্ষইতে ইট। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। হস্যু, হস্যুতে উট। দীর্ঘ, দীর্ঘতে উষা। রি, রিতে ঋষি। এ, এতে এক্কা গাড়ি। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এরকম সংক্রান্ত ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।